বন্ধুরা, Israel কে তামাতামা করার এত বড় সাহস কোথায় পেল Iran? মূলত এই বিষয়টি নিয়েই কিন্তু আজ একটি রিপোর্ট আমাদের সামনে এসেছে, আর এই রিপোর্টটি আমি আপনাদের সামনে হাজির করব। তো তার আগে আমাদের হাতে আরও একটি নিউজ রয়েছে, যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। বন্ধুরা, Bangladesh এ KNF সন্ত্রাসীদের আরও নয় জন সদস্যকে কিন্তু আটক করতে সক্ষম হয়েছে Bangladesh যৌথ বাহিনী। সত্যি এটা কিন্তু বড় সাফল্য যৌথ বাহিনীর জন্য, কারণ KNF সন্ত্রাসীরা আজ যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে এবং Bangladesh এর একের পর এক ক্ষতি করে যাচ্ছে, তাতে শুধুমাত্র তাদেরকে আটক করেই ক্ষান্ত হয়ে বসে থাকলে হবে না। আমার মনে হয় যে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হওয়াটাও প্রয়োজন। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে অবশ্য আপনাদের কি মতামত? তো আপনারা নিউজটি একটু দেখুন, তবেই বুঝতে পারবেন যে আদত কোথা থেকে কিভাবে যৌথ বাহিনী আজ KNF সন্ত্রাসীদের নয় জনকে আটক করতে সক্ষম হয়েছে।
অস্ত্রসহ KNF এর নয় সদস্যকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। তারা জানায়, মঙ্গলবার রুমায় দুর্গম পাহাড়ি এলাকায় সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ অভিযান পরিচালিত হয়। এ সময় নয়টি অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে তারা। গেল নয় এপ্রিল গেল তিন এপ্রিল থেকে যৌথ বাহিনীর এই অভিযান চলছে, যাতে অংশ নিয়েছে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন। তাদের অভিযানে গ্রেফতার তেষট্টি জনকে কারাগারে পাঠানো হয়েছে।
তো যাই হোক, চলুন এবার মূল বিষয়ে চলে যাওয়া যাক। বন্ধুরা, Iran, যে Iran কে নিয়ে এতদিন যাবৎ পশ্চিমারা ঠাট্টা তামাশার পাত্র বানিয়ে রেখেছিল, Iran এর মিসাইল থেকে শুরু করে অ্যাটাক ড্রোন সমস্ত প্রকার জিনিসগুলোকে নিয়েই কিন্তু তারা হাসি ঠাট্টা করত, কিন্তু আজ দেখুন সেই Iran ই কিন্তু Israel এর মতো একটি দেশকে ধুলো চাটিয়ে দিচ্ছে, আর তাদের এমন অবস্থা করে ছেড়েছে যে কয়েকটি মিসাইল ছোড়াতেই তাদের কয়েকশো বিলিয়ন ডলার লস হয়ে গিয়েছে। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে আপনারা এই রিপোর্টটি দেখুন, তবে আপনারা সুস্পষ্টভাবে আজ বুঝতে পারবেন যে Iran কিভাবে এত শক্তিশালী হলো, কার মদতে হলো, আর কিভাবেই বা আজ Israel এর মতো একটি দেশকে তামা তামা করে ছাড়লো।
ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই একের পর এক নিষেধাজ্ঞার খড়গ পড়েছে Russia র উপর। পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত Iran ও। গত দুই বছর তাই ব্যাপক ঘনিষ্ঠ হয়েছে মস্কো তেহরানের সম্পর্ক। বলা হচ্ছে, এই সুসম্পর্ক কাজে লাগিয়ে পরস্পরের সামরিক শক্তিও বাড়িয়েছে দেশ দুটি। Iran এর বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য Russia কে ড্রোন মিসাইল দেওয়ার অভিযোগ এখন বেশ পুরনো। মার্কিন গণমাধ্যমের দাবি, বিনিময়ে রুশ অস্ত্রের প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে Iran. ধারণা করা হচ্ছে, শত্রুর পাল্টা হামলা মোকাবেলার সক্ষমতা বাড়ার পরই Israel কে জবাব দেওয়ার সাহসী সিদ্ধান্ত নিয়েছে দেশটি। ইসলামী বিপ্লবের পর উনিশশো উনআশি সাল থেকেই মূলত অস্ত্র ভান্ডার সমৃদ্ধ করে আসছে Iran. অত্যাধুনিক সব মিসাইল ড্রোন বানালেও তাদের বিমান ভান্ডার ততটা সমৃদ্ধ নয়। তবে গোয়েন্দাদের বরাত দিয়ে মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে নতুন তথ্য। গোপন সামরিক চুক্তির আওতায় Russia র তৈরি সুখোই থার্টি ফাইভের মতো অত্যাধুনিক বোমারু বিমানের মালিক এখন তেহরান।
ধারণা করা হচ্ছে Russia র কাছ থেকে Iran এস ফোর হান্ড্রেডের মতো মিসাইল সিস্টেমও পেয়েছে। Israel ও যুক্তরাষ্ট্রের তৈরি স্টিলথ প্রযুক্তির ফাইটার জেট ভূপাতিত করার সক্ষমতা রয়েছে এই মিসাইল সিস্টেমের। সামরিক সরঞ্জাম বিনিময়ের চুক্তিতে অ্যান্টি জ্যামিং সহ বিভিন্ন ধরনের প্রযুক্তি ভাগাভাগি করেছে দেশ দুটি। মহাকাশে স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য Iran স্পাই স্যাটেলাইট প্রযুক্তিও পেয়েছে ঘনিষ্ঠ মিত্র মস্কোর কাছ থেকে। এখন পর্যন্ত কি পরিমাণ রুশ সমরাস্ত্র পেয়েছে Iran সে বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য নেই পশ্চিমাদের কাছে। এদিকে সামরিক সরঞ্জাম বিনিময়ের কথা স্বীকার করেনি মস্কো কিংবা তেহরান কোনো পক্ষই।
আশা করি সম্পূর্ণ রিপোর্টটি দেখে আপনাদের কাছে সম্পূর্ণ বিষয়বস্তুটুকুই পরিষ্কার হয়ে গেছে এবং আপনারা বুঝতেও সচেষ্ট হয়ে গেছেন যে একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা এবং সহায়তা না থাকলে কিন্তু কোনো দেশ বা কোনো মানুষই কখনো উপরের দিকে উঠতে পারে না। ঠিক তেমনই Russia কে যেমন Iran সহায়তা করছে, আর Iran কেও কিন্তু আজ Russia সহায়তা করেছে, যে কারণে দুইটি দেশই কিন্তু পারস্পরিক সহায়তার বলে আজ উপরের দিকে এগিয়ে যাচ্ছে। আর সেই Israel যারা কিনা নিজেদেরকে শক্তিশালী বলে দাবি করে, তারা আজ ধূলিসাৎ হতে চলেছে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে অবশ্য আপনাদের কি মতামত সেটা একটু দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন।